উফ, কি আর রোদ উঠছে, শরীর মরিল ঘামে অস্থির, পানি তিলেস নাকি গেল গা। ভাই যামই নাকি, যাই পানি পুনি খামো নাকি, শরীর শরীর তো ঘামি গেছে গা। আর এই সামনের বেলা শেষ করিয়ে ওরেই যাই। না আর খাই যাব না, পানি দিতে কই যারা ফেটি গেল গা, যাই না গো, হেলা পানি খাই আসি। উফ, জীবনটা শেষ। না যাচ্ছি যাবো, হবো না, কুলে নিয়ে গেছে না, প্রচুর পরিমাণ রোদ। ইস, উফ, পানি না খেলে হবো না, কলজাটা ফাট ফাট করতেছে, জীবন শেষ। আর এই জন্য যত খুঁড়ি খের আছে এলেই নুইতে হয়, বিরিঙ্গা আর কি কম। এই করবা কই গেলি? এক গিলাস পানি দিয়েছ, পালা করে খের গুনে এলা 250 টাকা করলে তোর কি ছয় পুরি জায়গা, এলা 250 টাকা। এই যে কইতে এই যে ভুসি আসর, কোনো কাম কাজ তোর নাই, তোর আসলে আরাম হয়েছে, প্রচুর আরাম হয়েছে, আমার হচ্ছে জ্বালা, বুঝছ?
কি হয়েছে তো চেহার বারো কে বাড়ি ঘর মাথা তুলি ফেলা দা।
কি হয়েছে মানে, তুই পানি আগে তাড়াতাড়ি পানি নিয়া, পানি নিয়া, পানি নিয়া, পানি কলজে ফেটে গেছে, পানি নিয়ে আগে, পরে কথা পানি নিয়া।
পানি খাবা দেখতাছি।
উফ, কই যা
পানি বলে খাবে, পানি না শিখে।
তুই কেবল পানি আনে গেছে স্যার? সারাদিন কি করলি তুই?
পানি শেষ, পানি শেষ না।
পানি তো সেরে হাম সেরে, পানি তো সকালের কথা সে, তুই যে কেবল গেছে পানি আনে, পানি তুই তিলাস না ডাকলেও তুই পানি টানলি না মনে খারাই তোর মনে তুই হলো খারাই আছ। চালু যা, চালু যা, চালু যা, কলজা মধ্যে শুকাই ফেলাছি। ও ভাই দেখছ আমি কি এবে গাইল পারে আর এবে কুপাই হাউসে কুপাই জাহান্ডা শেষ করে দিছে। এলা গিলের পানি আনার টাইম হয় না, বেলা দুপুরের পার হয়ে গেছে গা। এলা পানি খাবার দিছে কেবল গেছে পানি আনের, আর মারলেই তো কষ খালি করলে বয় খালি মারে, বয় খালি মারে। হাউসে তো আমি মারি না, আমার জ্বালাই আমি মারি, আমার জ্বালাই মারি।
আমার সাথে সিহান লাগাইছে, কল দিবার কথা কল দেনা, মোটর দেনা, মরদ আমার সাথে সিহান লাগাইছে, পান্যা পান্যা পান্যা, এটা জ্বালার জন্য ভালো লাগে না।
ও বিড়ি কই যাও, বসো পান খাই যাও।
বসমু, পান খাওয়ার সময় আছে আমার।
আর একটু বসো পান খাই যাও।
তিলেস নেক্স এটা দিয়ে বলে কলজা ভিজাবো, কলজা ভিজাবো, এটা কইতাছি কল দাও মোটর দাও, কইলে না আমাদের বাতার জানা, এলে বাতার জানা, খালি আমার সাথে খালি মরবো। টান হচ্ছে মরে বলে গোলাম বলে, ওটা বলে মরে বলে মরে, পানি যাইলে বলে আর তিলেস কলজা বলে ফাটতাছে, নিজাইতাছি তো নাকি তো পানি আছে খিলামু, মরণের পানি খিলামু তোর কাছে আমি।
এ পানি আনে গেছে রে, আজকে আসবো নাকি আসবো না, এলার কথা গেছে, বুঝছো যাই নিয়ে গেল আমার পানি তুলে ডাকতে। কি রে আমি কিভাবে করে দিন যাবো, কিভাবে করে করি, আমার জানটা তো শেষ করে দিল। এ দেখাই তো জানা, এখন তো কোনো উদ্দেশ্য নাই, কই দেখা যা ক, কই গেছে, কুদূর গেছে। হাই রে খুদা, জীবনটা শেষ করে দিল রে, জীবনটা শেষ। আজকে আসই রে, আজকে আসই, আজ তো আজকে পানি খিলে মো, আমি আজকে পানি খাম, আজকে তোহি দেহের আছে তোর তামসা আমার আর সহ্য হয় না, এটা কথাও তুই শুনস না। আসই আজকে। আহ আরে বসলাম ইন্তি। উফ, আচ্ছা না ভালাই তুই ভালাই ভালাই যা আশা করে পার পা কথা আমি মিন্দে দিছ তোর, এই যে এখানে যাইতে আসছে তোরে টাইম টাইম লাগা, আমি তোর কাছে ডাং লাগামো ডাং, তুই খুবই যাই গেছে, তোর ডাং না গেলে তুই সস্তা হবি না।
নাও তোমার পানি। মা মা মিশাটা কি কও, কয়জনের সাথে আমি বুঝছো নু, কয়জনের সাথে আলাপ করলাম, ভাই ভাই থেকে যা ৭,০০০ ৭,০০০ করে দুইবারে টিহা নাচে দিলাম, এই টিহা তুমি গিললে, হ্যাঁ ওটা টাকা তুমি যে টিহা গিললে মর দেওয়ার কথা কয়ে যা টিহা নিচে দিলাম বাইরে বাইরে থেকে, কল দিলে না কিছু দিলে না, হ্যাঁ আর দিন আমার সাথে খালি খুঁটুন খুঁটুন করে, খালি তো বইয়ের সাথে সুতার পাও, আর তো কোনো কিছু করে পারো না, হাজার মেয়ে সুতার জাত
কি রে কি তুই কি করলি তুই? বাইরে বাইরে কয় লাখ টাকা তুই আন দিছ? আমার তো জীবনটা শেষ করে দিল, বাইরে বাইরে টিয়ার ফুটা দিছে। আমি তো এই মাগি তো আমি একশো সই করছি এই যে। এ মাগি কি করলি তুই? এ কি করলি তুই? টিয়া তোলা দিতাছস তুই? তো আমি কি করি তোকে দেখা না পিপের মন ধরতাছে। কয় লাখ টাকা তোর বাইরে বাইরে আনছস তুই? হ্যাঁ কয় লাখ টাকা খিলাছ?
নাই একটা খেলেছি, কোন নাম কইছিল, হ্যাঁ খেলে নাই লেখা টিহা খেতেছ হাজার মেয়ে
কে রে কে রে মাগি হাতে চাবা চাবা করে দে পাতাছি না তোকে, কিন্তু আজকে কিন্তু দেখো আজকে বলে ডাং করলে খাইছ হয়ে যায়।
আমার সাথে বাবা আমাকে মেরে বাবা খালি।
কে রে তাহলে
আমি সবাই শেষ করে ফেলাচ্ছে, শেষ করে ফেলাচ্ছে গো, আমি শেষ করে ফেলেছে, এই কথা মানে আমাকে শেষ করে ফেলাচ্ছে। মিনসা মিনসা যখন খালি দুঃখ দুঃখ খেলে মারাস, তোকে আমি জেলে ভাত খামো, তোকে আমি সেটা করবো, তোর আমি কেস করবো। আজকে আমি বাহির বাইরে যাবো, ফোন কর আমার ফোন কর, আজকে আমি ফোন দেবো, ফোন দেবো, তোকে আমি সেটা করবো। তখন তখন হাত তুলাস, কম খেলেছি, কম খেলেছি। এই।